সুন্দর একটা সকালে সকলকেই সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে শিবরাত্রি। তারাও ভিডিও শুরুর আগে তোমাদের সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। তো এইখানে দেখো আমাদের বাড়িতে যেহেতু পুজো হবে তাই মন্দিরের বাইরেটা আমরা সকলে মিলে পরিষ্কার করছি। অন্য সময় কিন্তু কারোর হাতে ঝাঁটা বা বারণ ধরানো যায় না, বাট আজ যে পুজো তাই মন্দিরের বাইরেটা পরিষ্কার করার জন্য সকলেই হাতে হাত মিলিয়ে কাজ করছি। আর এইখানে দেখো মন্দিরের ভেতরটাও আজকে পুরো জল দিয়ে ধোয়া হবে। তো নিজেদের বাড়িতে যখন পুজো হয় নিজেরা নিজেরাই যখন হাতে হাতে কাজ করে নিই, দিয়ে পুজোর সমস্তটা জোগাড় করি, তখন কিন্তু আনন্দটা আরও ডাবল হয়ে যায়। উপোস থাকি এটাই মাথায় থাকে না। যাই হোক, এখানে কিন্তু মন্দিরটা পরিষ্কার করছি, তারপরে আরও অনেক কাজ রয়েছে। পুজো বলে কথা, আর হাতে মেহেন্দি পরবো না, তাই আমার সাথে সাথে মায়ের হাতেও মেহেন্দি লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে ভাইরা নিয়ে এসেছিলো বক্স। পুজোয় একটু সকলে মিলে আনন্দ করবে, যে কারণে এসবের আয়োজন। তারপর বিকেলবেলা স্নান টান কমপ্লিট করে এখানে সকলে মিলে বসে গেছি গাঁদা ফুলের মালা গাঁথা। আর এই গাঁদা ফুলের সাথে সাথে অনেকগুলো আকন্দ ফুলের মালাও গাঁথা হয়েছে। আর এই চেনগুলো দিয়েই কিন্তু আজকে মন্দিরটা সাজানো হবে। সারা দিন কিন্তু আজ কেটে গেল এইটা ওইটা করতে করতে। আর এইখানে এদের অবস্থা দেখো, সকলে মিলে হাতে হাত লাগিয়ে কাজ করছি। তো আজ যেহেতু অনেক দেরিতে পুজো, রাত সাড়ে এগারোটার পর আমাদের বাড়িতে পুজো হবে। আর এইখানে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো মন্দিরটা বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এইখানে দেখো জল ঢালার জন্য তিল, সিদ্ধি পাতা, জব, আকন্দ ফুল, ঘি, মধু, দুধ সমস্ত কিছু দিয়ে রেডি করে নিয়েছি। চলো এবার ইন্ট্রো দিয়ে নিই।
হ্যালো এভরিওয়ান, আমি Mampi, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে মহা শিবরাত্রি আর আমাদের বাড়িতে পুজো। তো ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে পুজো হয়, যেহেতু মন্দির রয়েছে। তো সারা দিন নানা ব্যস্ততায় কেটেছে। আর এখন বাজে রাত নটা মতো। এখন যাবো আমাদের পাড়ার কাছে একটা পুরোনো মন্দিরে জল ঢালতে। আর আমাদের বাড়িতে পুজো হবে রাত সাড়ে এগারোটার পর। তো তোমরা কে কে আজ পুজো করলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে, like, comment and share. Channel নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব। দেখতে থাকো পুরো ভিডিওটা।
এবারে যাব আমরা আমাদের পাড়ায় একটা সে ভাঙা মন্দির রয়েছে সেইখানে জল ঢালতে। আর হ্যাঁ, কেন ভাঙা মন্দির বললাম তোমরা কিন্তু গেলেই বুঝতে পারবে। তারপর দেখো এখানে সকলে মিলে রেডি হয়ে গেছি জল ঢালতে যাব। আমাদের বাড়িতে তো অনেক দেরিতে পুজো, তাই ওখান থেকে আগে জল ঢেলে আসবো, তারপরে আমাদের বাড়িতে পুজো হবে। তো এখানে এক এক করে সবাই বেরিয়ে পড়েছি, আমি, কাকিমা, তনু, সুমিত্রা, আরও অনেককেই মিলে গিয়েছিলাম সেইখানে জল ঢালতে। আর এই দেখো চলে এসেছি। তো এইখানের মন্দিরে কিন্তু পুজো স্টার্ট। ভাঙা মন্দির যেটাকে বলছিলাম তার পাশেই কিন্তু এখন প্যান্ডেল করে এই মূর্তি পুজোটা হয়। আর কত মানুষজন এসেছে দেখো। তো এখানে অঞ্জলিও শুরু হয়ে গেছিলো আর পুরোহিত মশাই এখানে শান্তি জল দিচ্ছিল। আর এই যে এই মন্দিরের ডান হাতে দেখছো এইটাই ভাঙা মন্দির। কেন ভাঙা মন্দির বলছি, চলো দেখবে চলো।
এই মন্দিরটা কিন্তু প্রচুর পুরনো একটা মন্দির, যে এই মন্দিরটার অনেকাংশই ভেঙে গেছে, যে কারণে সকলে এটাকে ভাঙা মন্দির নামেই পরিচিত করেছে। আর আমরাও সকলে এটাকে ভাঙা মন্দিরই বলে থাকি। তো অনেক ছোট্টবেলা থেকে এই মন্দিরে জল ঢালতে আসা হয়, আর প্রত্যেকবারের মতো এবারও জল ঢালতে এসেছি। আর এই লাইনে দাঁড়িয়ে জল ঢালা এ এক বিশাল আনন্দের। যখন ফোন ধরার কাউকে পাই না তখন আমি এরকম উন্মাদের মতোই করি, নিজে নিজে ফোন ধরে। যাই হোক, শেষমেশ এবার আমিও জল ঢেলে নিলাম। ওখান থেকে তো জল ঢেলে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজেই গেছে। তারপর দেখো এখানে পুরোহিত মশাই চলে এসছে, এবার হবে পুজোর কাজ শুরু। শেষমেশ অপেক্ষার অবসান ঘটিয়ে পুজো স্টার্ট। আচ্ছা, তোমরা কে কবে পুজো করলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবে। তো আমরা কিন্তু শুক্রবার রাত সাড়ে এগারোটার পরে পুজো করেছি, আর শনিবারেও উপোস থেকেছি।
পিঠায় নমঃ এতৎ পুষ্পং দীপ পার্বতী পিঠায় নমঃ। ইদং পুষ্পং নমঃ পার্বতী পিঠায় নমঃ। ইদং সপকরণাং গন্ধ ফলমূলাদি প্রসাদ নৈবেদ্যাং।
এখানে পুজো প্রায় শেষের দিকে, আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এবার দিচ্ছে ছেলেরা, তো এদের অঞ্জলি হলেই পুজো প্রায়ই শেষ। তারপর জল ঢেলে নিলেই পুজো কমপ্লিট। আজ কিন্তু আমরা দুপ্রহর জল ঢেলেছি, আর কাল ঢালবো আরও দুপ্রহর। তো এখানে এক এক করে সকলে মিলে জল ঢেলে নিলাম। আমাদের বাড়ির পুজো শেষ হতে জানো তো প্রায় দেড়টা বেজে গেছে, সেই দিন পুরো সারা রাতই জাগা।
আমাদের পাড়ার যেহেতু সমস্ত মানুষজনই এইখানে পুজো করি, তাই অনেকটা সময় লেগে যায় জল ঢালতে বা অঞ্জলি দিতে। যাই হোক, শেষমেশ সমস্ত কিছু ভালোভাবেই হয়েছে। আর মহাদেব সকলের মঙ্গল করুক এই কামনা করেই আজকের ব্লগটুকু শেষ করছি। সবার পুজো খুব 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 ভালো কাটুক, হর হর মহাদেব সকলের মঙ্গল করুক। তো ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, বাই।